এক গভীর বনে থাকত এক শিয়াল। সে ছিল খুবই বুদ্ধিমান, কিন্তু তার চেয়েও বেশি ছিল তার উচ্চাকাঙ্ক্ষা। অন্য শিয়ালরা যেখানে দুমুঠো খাবার পেলেই খুশি থাকত, সেখানে সে সব সময় চাইত সেরা, সবচেয়ে সুন্দর, সবচেয়ে লোভনীয় জিনিস। একদিন দুপুরে খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে শিয়ালটি পৌঁছাল এক পুরনো বাগানে। বাগানের মাঝখানে একটি লতা গাছে ঝুলছিল টকটকে সবুজ আঙুরের থোকা। রোদে ঝলমল করা আঙুরগুলো দেখে শিয়ালের মুখে জল এসে গেল। এমন আঙুর যদি আমি খেতে পারি, সে মনে মনে ভাবল, তাহলে বন জুড়ে আমার নাম ছড়িয়ে পড়বে। শিয়ালটি লাফ দিল, কিন্তু আঙুর ছিল অনেক উঁচুতে। সে আবার লাফ দিল, আরও জোরে, তবু পৌঁছাতে পারল না। কিছুক্ষণ পর সে দৌড়ে এসে লাফ দেওয়ার চেষ্টা করল, ব্যর্থ হল আবারও। ঘাম ঝরতে লাগল তার কপাল থেকে, পা কাঁপছিল ক্লান্তিতে, কিন্তু শিয়াল হাল ছাড়ল না। তার মনে একটাই কথা, এই আঙুর আমাকে চাইই চাই। অনেক চেষ্টা করার পরও যখন সে বুঝতে পারল আঙুর ধরা তার সাধ্যের বাইরে, তখন তার মন বদলে গেল। হতাশা ধীরে ধীরে রাগে পরিণত হল। সে গম্ভীর মুখে বলল, হাঁ, এই আঙুরগুলো নিশ্চয়ই টক, এগুলো খাওয়ার মতোই না। এই কথা বলে সে বাগান ছেড়ে চলে গেল। কিন্তু দূর থেকে এক বুড়ো কচ্ছপ সব কিছু দেখছিল। শিয়াল চলে যাওয়ার পর কচ্ছপ ধীরে ধীরে বলল, যা পাওয়া যায় না তাকে তুচ্ছ বলে নিজের ব্যর্থতা ঢাকতে চাওয়াই সবচেয়ে বড় দুর্বলতা। শিয়াল অনেক দূর গিয়ে থামল। বুকের ভেতর অদ্ভুত এক তিক্ততা কাজ করছিল। আঙুর না পাওয়ার দুঃখের চেয়েও বড় ছিল নিজেকে মিথ্যে বোঝানোর লজ্জা। সে বুঝল, সে শুধু আঙুরকেই নয়, নিজের সীমাবদ্ধতাকেও অস্বীকার করেছে। সেদিনের পর থেকে শিয়াল আর অসম্ভব কিছুর পেছনে অন্ধভাবে ছোটেনি। সে শিখে গেল, উচ্চাকাঙ্ক্ষা ভালো, কিন্তু তা যদি বাস্তবতাকে অস্বীকার করে, তবে তার ফল হয় তিক্ত আর শূন্য।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এবং আরও মজার মজার গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।